হিন্দুদের গরমকালে এই সময়টাতে প্রত্যেকটা পাড়াতেই এই পুজোটা হয়ে থাকে, আর আজকে তারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, দেন প্রথমেই স্নান করে পায়ে আলতা পরে নিলাম, তারপর এখানে শাড়ি পরে রেডি হচ্ছিলাম। আর মা আমাকে অ্যাজ ইউজুয়াল শাড়ি পরতে হেল্প করছিল। 2 বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু এই শীতলা পুজোর উপোস করার সুযোগটাই আমার হয়ে ওঠেনি। বাট এই বছর এই সুযোগটা হয়েছে, আর আমি তো পুজো করতে ভালোবাসি, তাই সুযোগের সদ্ব্যবহার করে নিলাম। সকাল সকাল ঠাকুরমশাই চলে এসেছে, আর এখানে কুলোটাও রেডি হয়ে গেছে। আর এই কুলোটা নিয়েই কিন্তু পাড়ার প্রত্যেকটা বাড়িতে ঘুরতে হবে। আর ও হলো টুম্পা, আমাদের পাশের বাড়ি থাকে। ওই আমায় বলেছিল যে আমি তো প্রত্যেক বছর উপোস করি, তুমি একবার উপোস করে দেখো ভালো লাগবে। আর সত্যি সত্যি আমি এতটাই ফর্চুনেট যে আমাকে দিয়েই ফার্স্টে পুজোটা স্টার্ট হলো। তার জন্য এখানে কুলোকে প্রথমে ফুল দিয়ে পুজো করে নিলাম, আর তারপরে মোমবাতি আর ধূপকাঠি দিয়ে আরতি করে নিয়েছি। ছোটোবেলায় না দেখতাম শীতলা পুজোর সময় এরকম মা পাড়া সবার সাথে কুলো নিয়ে আর কি ঘুরতো। তো এখন সেটা যখন নিজের সাথে হচ্ছে, এটাও একটা আলাদা ফিলিংস। তো এখানে সাত পাক সবাই মিলে ঘুরে দেন এই শীতলা মায়ের এখান থেকে বেরিয়ে পাড়ার প্রথম যে বাড়িটা পড়ে সেখানে আর কি যেতে হয়। তো প্রথমেই টুম্পাদের বাড়ি পড়েছিল, তো আমি প্রথমে কুলোটা নিয়ে টুম্পাদের বাড়িতেই গেছিলাম। এখন একটা নিয়ম আছে, যার বাড়িতে কুলো নিয়ে যাওয়া হয় প্রথমে যে জায়গাটাতে কুলো রাখা হবে সেই জায়গাটা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়। দেন কুলো রাখার পরে যার বাড়িতে যাওয়া হয়েছে সে চাল, আলুর সাথে অন্য কোনো সবজিও দেয়, আর সাথে সিঁদুর আর তেল দেওয়া হয়। তো আমি প্রথমে ওখান থেকে সিঁদুর নিয়ে এখানে কুলোর ওপরে দিয়ে নিয়েছিলাম। সেই সিঁদুরটাই টুম্পা আমাকে পরিয়ে দিয়েছিল, দেন ওটা আবার আমি ওকে পরিয়ে দিয়েছিলাম। আর এই যে চাল, আলু সাথে অন্য কোনো সবজি বা তেলটা পুরোটাই মাগন হিসাবে নেওয়া হয়, যেটা পুজোর দুদিন পরে প্রসাদ হিসাবে পাড়ার সবাই পেয়ে থাকে। আর এটা আমি যতদূর জানি এও স্ত্রী মানুষরাই পুজোটা করতে পারে যারা বিবাহিত হয়। এখানে বাকিরা সবাই আর কুলো নেওয়ার পরে মাও এখানে কুলো নিয়ে অনেকগুলো বাড়িতে গেছিল। আর এই কুলোর সাথে যারা বেরোয় বা কুলো নিয়ে যারা বাড়িতে বাড়িতে ঘোরে তাদের প্রত্যেকেই না খালি পায়ে বেরোতে হয়। এই এত গরমে রাস্তাটাও এত গরম হয়ে যায়, সেখানে সবাই খালি পায়ে হেঁটে এতটা রাস্তা ঘোরা, এটা ঈশ্বরের কৃপা ছাড়া কখনোই সম্ভব নয়। আমি যতদূর জানি মা শীতলা একজন লোকদেবী, আর যেখানে এরকম হিন্দুরা আমরা থাকি সেখানেই পুজোটা হয়ে থাকে। আর যতই আমরা ডাক্তারের উপর বিশ্বাস রাখি না কেন, যেহেতু আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার হিসেবে মা শীতলা পুজো হয়, আর এটা পক্স, ঘা, তারপরে আরও ফুসকুড়ি, দেন ব্রণ, মানে এই জাতীয় রোগগুলো নিরাময়ের যাতে হয় সেটার জন্যই আমরা মা শীতলাকে পুজো করে থাকি। আমাদের বিশ্বাস মহামারী রোগ থেকে মা শীতলা আমাদেরকে এই সময়টাতে রক্ষা করে, তাই জন্য এটা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এই পুজোটা হয়ে থাকে। নিয়ম অনুসারে প্রথমে কুলো নিয়ে যেহেতু আমি বেরিয়েছিলাম, তাই শেষের কটা বাড়ি ঘুরে আমাকেই কুলো নিয়ে মায়ের কাছে আসতে হয়েছে। আর এই এত গরমে সবাই মিলে এতক্ষণ বাইরে ঘোরার পরেও কারোর মধ্যে বিন্দুমাত্র কোনো ক্লান্তি আসেনি। এবার একটা ঠান্ডা জায়গায় কুলোটাকে রেখে দেওয়া হলো। আর এখন সব থেকে একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার, যারা পুজো উপোস করেছিল বা যারা পুজোর ওখানে ছিল সবার জন্য দই দিয়ে লেবু দিয়ে ঘোল করা হয়েছিল। আর এই ঘোলটা খেয়ে না মনে হয়েছিল ওই গরমের মধ্যে প্রাণটা জুড়িয়ে গেল। আর এখানে মাকে কত সুন্দর দেখতে লাগছে, কত মালা পড়েছে, আর এখানে অনেক ডাবও পড়েছিল, আর সবাই ডালাও দিয়ে দিয়েছিল। আর আমি এখানে ওয়েট করছিলাম যে কখন পুজোটা শুরু হবে। আর এই শীতলা পুজো উপলক্ষেই কিন্তু প্রত্যেকে শীতল পান্তা খায়।
দেন ফাইনালি পুজো শুরু হয়ে গেছে, আর আমি এখানে শঙ্খ বাজাচ্ছিলাম, কারণ আমার দ্বারা উলু দেওয়া হয় না, আমি অনেক চেষ্টা করেছি, উলু আমি দিতে পারি না, তাই শাক বাজিয়ে নিচ্ছিলাম। আর এখানে পুজোর অনেক রকম নিয়ম ছিল, সেগুলো হয়ে গেল। তারপর আমরা সবাই মিলে অঞ্জলি দিতে বসলাম। আর এখানে না ফুল নিয়ে খুব কাড়াবাড়ি লেগে গেছিলো যে কে কতটা করে ফুল নেবে। এটা আমার মনে হয় প্রত্যেকটা পুজোর অঞ্জলিতেই হয়ে থাকে। এখানে একটু হাসাহাসি হচ্ছিলো যে অঞ্জলি দেওয়ার সময় আমি ভিডিও করছি, বাট আমি তো দেখো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, আমি তো ভিডিওটা বানাই, তাহলে আমি এটা কেন শেয়ার করবো না বলো? তো ফোনটাকে দূরে রেখে মন দিয়ে ভক্তি ভরে মাকে অঞ্জলি দিলাম। এখানে পঞ্চপ্রদীপ ধরিয়ে ফাইনালি আরতি শুরু হলো। যে কোনো পুজোর আরতি দেখতে আমার খুব ভালো লাগে। তারপর যজ্ঞ করা হলো, আর যজ্ঞ হয়ে যাওয়ার পর এবার কুলো ঠান্ডা করার পালা। আর এখানেও অনেকগুলো নিয়ম আছে। এখানে কুলোটাকে নিয়ে প্রথমে আমাকে মাটিতে বসতে হয়েছিল, তারপর ওই 5টা দুব্বো নিয়ে আর দুধ গঙ্গা জল বোধহয় ছিল, সেটাকে দিয়ে কুলোর সাইডগুলোতে 3বার করে ঘুরিয়ে নিয়ে, আর যে ডাবগুলো ঠাকুরকে নিবেদন করা হয়েছিল সেই ডাব দিয়ে, মানে ওই ডাবের জলটা দিয়ে কুলোর ওপরে ঢালা হচ্ছিল। দেন পাখা দিয়ে হাওয়া করা হচ্ছিলো। এটার মানেই নাকি কুলোটা ঠান্ডা হয়ে যাওয়া। কুলো ঠান্ডা হওয়া মানে মা শীতলাকেও আর কি তুষ্ট করা আর মানে ঠান্ডা রাখা আর কি। তো এগুলো তো আমি কিছুই জানতাম না, এই বছর উপোস করে এত কিছু আর কি জানতে পারলাম, বেশ ভালোই লেগেছে। কত কিছু অজানা থাকে আমাদের হিন্দুদের রীতিনীতি বা পুজো আর্চার মধ্যে, যেগুলোর মধ্যে পার্টিসিপেট করলেই আমরা জানতে পারি। তারপর কুলো নিয়ে ভাসান দিতে চলে গেছিলাম আমাদের মানে পাড়ার কাছাকাছি একটা পুকুরে। আর আমি জলে বীভৎস ভয় পাই, আর সেটার জন্য টেনশন করছিলাম। আর এই পুকুরটা মারাত্মক স্লিপ ছিল সিঁড়িগুলোতে। মা আর বাকি পাড়ার অন্য কাকিমা জেঠিমারা আমাকে ধরেও ছিল, বাট আমি তো ভয়, মানে আমি যদি ডুবে যাই, আমি তো সাঁতার জানি না, আমি ব্যাস হয়ে গেল। তো এখানে সবাই মিলে আমাকে অনেক হেল্প করেছে। তো দেখো আমি ডুব দেওয়ার সময় নাকানি চোবানি খেয়েছি। তো এই আজকে একটা ভিডিও, একটা আলাদা একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। মনের মধ্যে অনেকটাই ভালো লাগা ছিল। মা শীতলা সবার মঙ্গল করুক, সবাই এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও একটা। টাটা।